হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Bikki sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের ভিএসসি তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, তোমাদের ইউনিট ওয়ানের থেকে concept, scope and significance of digital marketing এই যে পার্টিকুলার টপিকটি রয়েছে, এই পার্টিকুলার টপিকটির মধ্যে থেকে আমি আজকের ভিডিওতে দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা জানো তোমাদের ভিএসসি ডিজিটাল মার্কেটিং এর সমস্ত কোয়েশ্চেন্স নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। তোমরা তোমাদের যে এক্সাম হবে সেই এক্সামে কিন্তু এমসিকিউ কোয়েশ্চেন্স কিন্তু আসবে, ঠিক আছে, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স, এই এমসিকিউ তোমাদের আসবে। প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু ধাপে ধাপে দশটা করে এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা ভালো মতো মানে এই ভিডিওগুলোকে দেখো এবং সমস্ত যে কোয়েশ্চেন্স রয়েছে নোট ডাউন করে নাও, তোমাদের কিন্তু এক্সামে কিন্তু কাজে আসবে, ঠিক আছে। এক্সামে কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে ধীরে ধীরে যদি তোমরা এগুলোর মধ্যে থেকে পড়ো, ঠিক আছে। চলো স্টুডেন্টস, শুরু করা যাক আজকের ক্লাসটি। Number twenty, what is the role of social media in digital marketing? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে it helps increase brand visibility and engagement. Okay, number twenty one বলেছে which statement best describes the concept of digital marketing? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে it refers to marketing products using digital device. Okay, number twenty two, how does digital marketing impact traditional marketing? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে it complements traditional marketing. বোঝা গেল? নাম্বার টোয়েন্টি থ্রি বলেছে what is the primary goal of digital marketing analytics? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে to measure the effectiveness of marketing campaigns. Twenty four, which of the following is a benefit of email marketing in digital marketing? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে হাই আর ও আই, ঠিক আছে। Number twenty five, what is significance of mobile marketing in digital marketing? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে it helps reach customers on mobile devices. তো স্টুডেন্টস, পরবর্তী যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে প্রোভাইড করা সাজেশনস তোমরা যদি পেতে চাও এবং নোটস পত্র যদি পেতে চাও, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number, ঠিক আছে। আমাদের দুটো নাম্বার রয়েছে অফিসিয়াল, এই দুটো নাম্বার রয়েছে, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। শুধুমাত্র কোর্স নিতে হবে, কোর্স পারচেজ করতে হবে এর জন্যই তোমরা কল করবে তা তেমন কিন্তু নয়। তোমাদের যদি মেজর কোনো প্রবলেম থাকে, সেই প্রবলেমের যদি সলিউশন খুঁজতে অসুবিধা হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের যে এক্সপার্ট টিচার্সরা রয়েছেন তারা তোমাদের কল রিসিভ করবেন এবং তোমাদের কোয়ারিজ অনুযায়ী কিন্তু তোমাদের সমস্ত সমস্যার কিন্তু সমাধান করে দেবেন, ঠিক আছে? তো স্টুডেন্টস, চলো পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করা যাক। আচ্ছা, তার পূর্বে বলবো যে টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees. একটা সেমিস্টারে তোমাদের যে কোর্স ফি সেটা হচ্ছে nine hundred and ninety nine rupees. বোঝা গেল? চলো টোয়েন্টি সিক্স বলেছে how does digital marketing impact brand visibility? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে it increases brand brand visibility. Number twenty seven, which of the following is not a benefit of digital marketing? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে লিমিটেড অডিয়েন্স টার্গেটিং, ঠিক আছে? Number twenty eight, what is the role of influencers in digital marketing? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে they help increase brand visibility and reach, ঠিক আছে? বলছে what is the role of influencers in digital marketing? দেখো আমাদের কি হয়, অনেক সময় যখন যখন আমরা কোনো ফোন পারচেস করি, ঠিক আছে, কোনো ফোন পারচেস করি বা কোনো কিছু পারচেস করি, কিন্তু আমাদের ইউটিউবে গিয়ে আমাদের এক্সপার্টসদের থেকে সেখান থেকে রিভিউজ গুলো দেখি। যেমন টেকনিক্যাল গুরুজি, কোনো ফোন পারচেস করব, টেকনিক্যাল গুরুজির ভিডিও আমরা দেখি। এই টেকনিক্যাল গুরুজি আরো যে অন্যান্য ইউটিউবার্স, এরা হচ্ছে ইনফ্লুয়েন্সার, ঠিক আছে? এরা কি করে, ধরে নাও কোনো আমরা রিয়েলমির কোনো একটা ফোন নিব, ঠিক আছে? তো রিয়েলমির কোনো ফোন নিব, এই ক্ষেত্রে কিন্তু আমরা কি করব, ইউটিউবে গিয়ে গিয়ে প্রথমে কিন্তু আমরা কোনো একটা ইনফ্লুয়েন্সারের ভিডিও দেখব এবং ভিডিও দেখার পরে সেই ফোনটা কিন্তু পারচেস করব। তার মানে কি, এই যে ব্র্যান্ড, এই যে রিয়েলমির ব্র্যান্ড, তারা কিন্তু এই রিয়েলমির ব্র্যান্ডটাকে তুলে ধরছে এই ইনফ্লুয়েন্সার ইনফ্লুয়েন্সাররা, ঠিক আছে? তো এটাই বলছে বি নাম্বার অফ অ্যান্সার, সেটা হচ্ছে they help increase the brand visibility and reach. এই যে সেটগুলো রয়েছে রিয়েলমি, ঠিক আছে, অন্যান্য যে ব্র্যান্ডগুলো রয়েছে, এই ব্র্যান্ডের যে ভিজিবিলিটি সেটা ইনক্রিজ করতে সাহায্য করে। বোঝা গেল? Number twenty nine, what does sorry how does digital marketing impact customer relationships? B number of answer, সেটা হচ্ছে it increases brand loyalty. Last question আমাদের ভিডিও, সেটা হচ্ছে what is the significance of digital marketing in today's business landscape? B number of answer, সেটা হচ্ছে it helps businesses reach a global audience. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে দশটা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। প্রতিনিয়ত কিন্তু আমাদের ভিএসসি ডিজিটাল মার্কেটিং এর ওপরে ক্লাসেস গুলো আমি নিয়ে আসছি। অবশ্যই চ্যানেলটি চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, কারণ আমরা কিন্তু এই ইউটিউবের মাধ্যমে তোমাদের সমস্ত যে কলেজের যে যে সমস্ত তোমাদের সাবজেক্টস গুলো রয়েছে সেই সাবজেক্টস এর কিন্তু ভিডিও প্রতিনিয়তই কিন্তু নিয়ে আসছি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.